কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে, কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট্ট বেলার কথা। দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে, কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট্ট বেলার কথা। দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা, দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা। সেই লতা লহিয়া বাজারেতে যাইয়া, সেই লতা লহিয়া বাজারেতে যাইয়া দশ পাঁচ টাকা দিয়া বেচা দিতাম। শেষে আমরা মজা কিনা খাইতাম বন্ধুরে, শেষে আমরা মজা কিনা খাইতাম, শেষে আমরা মজা কিনা খাইতাম বন্ধুরে, শেষে আমরা মজা কিনা খাইতাম। সারি এবার লতার কথা বলি শুনো খেলার কথা, ছাড়ি এবার লতার কথা বলি শুনো খেলার কথা। সারাদিন মাঠে পইরা থাকতাম, বোতল দিয়া ব্যাডমিন্টন খেলতাম বন্ধুরে, বোতল দিয়া ব্যাডমিন্টন খেলতাম। পড়ালেখা সাঙ্গে তুইলা রাখতাম বন্ধুরে, বোতল দিয়া ব্যাডমিন্টন খেলতাম। পড়ালেখা সাঙ্গে তুইলা রাখতাম বন্ধুরে, বোতল দিয়া ব্যাডমিন্টন খেলতাম। আহা কি শৈশব ছিল, তোমরা কি পাইছো বলো? আহা কি শৈশব ছিল, তোমরা কি পাইছো বলো? যদি পায়া থাকো তাইলে কমেন্ট কইরো, যদি ভালো লাগে তবে শেয়ার দিও বন্ধুরে, যদি ভালো লাগে তবে শেয়ার দিও।
যদি ভালো লাগে তবে শেয়ার দিও বন্ধুরে, যদি ভালো লাগে তবে শেয়ার দিও। অ্যাকচুয়ালি এই গানের প্রথম প্যারাটা হচ্ছে আমার একটা ভিডিও থেকে কপি করা, আর বাকি তিনটা প্যারা মানে আমার করা। তো প্রথম প্যারাটা দেখে আমার অসম্ভব ভালো লেগেছে, যার কারণে পরবর্তী তিনটা প্যারা আমি বানানোর চেষ্টা করেছি, যতটুকু পেরেছি বানিয়েছি, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি গানের প্যারাগুলো আমার শৈশবের সাথে পুরা মিলে গেছে। মানে আমরা ছোটোবেলায় লতা তুলতাম, প্রচুর খেলাধুলা করতাম, সারাদিন মাঠেই থাকতাম, পড়ালেখায় পুরা চাঙ্গে, সত্যি সত্যি পুরা লেখা পুরা চাঙ্গে থাকতো, সারাদিন মাঠে পইরা থাকতাম, মানে খেলাধুলায় ব্যস্ত, ক্রিকেট ফুটবল বলেন, তারপর গুল্লা স্যুট, দাঁড়িয়া বান্দা, কত খেললাম। পরে যে কুটবাড়ি, মানে মাটির মধ্যে যে লাঠি, মাটি মাটির মধ্যে লাঠি গিথে যে ওইটা, তারপর আরও কি খেলা, কুমির খেলা, ওইগুলো আপনারা খেলছেন হয়তো। আচ্ছা যাই হোক, অনেকে খেলেন নাই, আমরা এগুলা পাইছি। তো তারপর বোতল দিয়ে, মানে মদের বোতল, আমাদের এলাকায় মদের বোতল পাওয়া যেত প্লাস্টিকের, এটা যারা মদ খায় তারা চিনবেন কিন্তু। আচ্ছা যাই হোক, ওই বোতলটা দিয়ে আমরা কি করতাম, ব্যাডমিন্টন খেলতাম, মানে অসম্ভব। এটা আমরা প্রচুর খেলছি, নেট নাই। আমরা কি করতাম, যে আমাদের গেস্ট হাউস, টাকিরঘাটে একটা গেস্ট হাউস আছে, ওই গেস্ট হাউসে গিয়ে মানে ওইখানে এই কি কয় আপনার <clears throat> magistrate, magistrate কী করতো, যে টাঙ্গুয়ার হাওর থেকে যারা অবৈধ মাছ মারতো তাদের জাল ধইরা নিয়ে আসতো, আইনা এখানে কি করতো, পুইরা ফেলাইতো। তো আমরা গিয়া ওই পুরা অংশ থেকে বেছে বেছে কি করতাম, এই জাল আনতাম, আইনা ওইটাতে নেট বানাইতাম, তারপর বোতল দিয়ে দুমদারকে খেলতাম। অনেক সময় জুতা দিয়েও খেলছি আমরা, মানে জুতা দিয়েও খেলছি। তো এইগুলা কাহিনীগুলো আসলে মনে পড়ছে, এইগুলা লেখার চেষ্টা করলাম। তারপর গানের সুরটা হয়তো আরেকটা ভিডিও, যে দীপ্র ও দুর্জয় ব্রাদার্স, তারা সুরটা একটু এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সো এই যদি গানটাতে কোনো ভুল ত্রুটি হয় তাই ক্ষমা করবেন। অ্যাকচুয়ালি জানি না কেমন হয়েছে, হয়তো এখানে অনেক ভুল থাকতে পারে, কারণ আমি প্রফেশনাল বা কোনো এরকম রাইটার না, আমি এত মেধাবীও না। আগেই তো বললাম যে পড়ালেখা সঙ্গে তুলে রাখছি। সো যদি ভালো লাগে গানটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দিবেন। আর যাদের গানটা কপি করেছি বা সুরটা কপি করেছি, চুরি করেছি, তারা দয়া করে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নিজে থেকে অনেক সরি। ওকে, সবার উদ্দেশ্যে বাই বাই, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট দিবা, হ্যাঁ ঠিক আছে।